শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, আজকে সকালে সকালের কাজ বাজ আর কিছু দেখানো হলো না, আর একদম পুজোর জায়গা থেকেই ভিডিওটা শুরু করছি। তো এখন আমি স্নান করে চলে এসেছি, ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়ে এখন পুজো দেব, ফুলও তোলা হয়ে গেছে। তো এখন দেখো ঠাকুর পুজোটাও আমি দিয়ে নিয়েছি। তো পুজোর জায়গা থেকেই আজকে শুরু করলাম। আর কি বলতো, সকালের কাজ বাজ তো অনেক দিনই দেখিয়েছি, তো আজকে এখান থেকেই না হয় শুরু করি, তাই আর কি। তো এখন যা রুটিন মাফিক কাজ, সে আমাদের রুটিনে আর কোনো হেরফের তো হয় না, তো সেইভাবেই চলবে। তবে আজকে আমার খাওয়া দেখো, সকালবেলা সকালের টিফিনে আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা সাবু, যেটা সাবুটা ছিল অনেক দিন যাবতই ঘরে, তো ভাবলাম এই এটাই একটু খাই। একটু চানা ভেজানো ছিল, সেটাও ছিল, তবে চানা ভেজানোটা আর বেশি খাইনি। আর সাবুটাও এতগুলো ভিজিয়ে নিয়েছিলাম তো বটেই, তবে এতটা আমি খেতেও পারিনি, এক দু চামচ খাওয়ার পরে আর ভালো লাগেনি। মিষ্টি জিনিসটা অত একটাও ভালো লাগে না। আর ঘরে একটু আম ছিল, আম দিয়ে সাবুটাকে মেখেছিলাম, একটু লাড্ডু ছিল, তাই দিয়ে কিন্তু খুব একটা ভালো লাগলো না আমার, তাই ফেলানোই গেল অনেকখানি। আর ভেজানোর সময় বুঝতে পারিনি জানো তো এতটা হয়ে যাবে, অল্প একটু ভাবলাম যে অল্প একটু হবে, আর দেখলাম যে ভেজানোর পর অনেকটা হয়ে গেছে। তো বেকারই মাখলাম গো, বেকার নষ্ট হলো খাবারটা। খাবার নষ্ট করতে যদিও একদমই ভালোবাসি না। তো তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, আজকে যা রান্না করব দেখাই। এখানে গতকাল যে ট্যাংরা মাছগুলো এনেছিল এটা ফ্রিজে রাখা ছিল, তো ট্যাংরা মাছ আর ট্যাংরা মাছটাকে ভাজা করে নিয়েছিলাম। আর মা এই লোটে মাছটা আজই এনেছে হাজব্যান্ড। তো কিছুটা সবজিও এনেছিল, সেগুলো দেখাইনি। আর আর অনেকগুলো সবজি এনেছিল, তো লোটে মাছটাও এনেছিল। তো লোটে মাছ লোটে মাছটা করব একটু মশলা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর হলো এই যে সে মাছটা, ট্যাংরা মাছটা আলু দিয়ে, আলু আর পেঁয়াজ টমেটো দিয়ে করছি আর কি। আর এই যে এটা মশলাটা দেখো, শুধু কাঁচা লঙ্কা আর রসুন বাটা ছিল আর কি, একসাথে পেস্ট করেছিলাম লোটে মাছের জন্য, কারণ ঝাল ঝাল করে একটু লোটে মাছটা করবো ভেবেছিলাম। তবে আজকে কি জানো তো, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, লোটে মাছটা বেশ ঝাল হয়ে গেছিলো। মানে আমি ঝাল করে করবো ভেবেছিলাম, আমরা তো একটু বেশি ঝাল খাই, কিন্তু আজকে যেন ঝালটা একটু বেশি হয়ে গেছিলো। তো ঠিক আছে, তবে হাজব্যান্ডের খুব ভালো লেগেছিলো, ও তো ঝালটা বেশ পছন্দ করে, তো তাই আর কি। তো এই দেখো লোটে মাছটাকে আমি এখন নুন হলুদ একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখবো, যেহেতু এই মাছগুলো তো আর ভাজা যায় না, এগুলোকে কাঁচাই রান্না করতে হয়। তো একটু সর্ষের তেল দিলে যে আষ্টে ভাবটা, একটা আষ্টে গন্ধ থাকে, সেটা চলে যায়। আর একটু নুন নুন দিয়ে রাখলে নুনটাও ঢুকে ভালো, তাই আর কি। কারণ এই মাছগুলো দিয়ে না খুব বেশিক্ষণ ফোটানো তো যায় না, না হলে মাছটা ভেঙে যাবে। তো এইদিকে দেখো ট্যাংরা মাছের তরকারিটাও আমার হয়ে গেছে। তো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর হয়ে গেছে বলতে মোটামুটি জলটা ফুটে গেছে আর কি। তো সেটাই মাছগুলো দিয়ে এখন একটুক্ষণ ফুটিয়ে একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এখন তো ওই লোকাল ধনে পাতাগুলো পাওয়াও যায় না। সেদিন পেয়েছিলাম বাজারে একটা ছোটো একটা আটিকে দশ টাকা করে বলে, তো আমি আর নিলাম না, বললাম এতটা দাম ছোট্ট একটা ধনে পাতা। তো এই ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম, এগুলোকে কি বিলাতি ধনে পাতা বলে নাকি সেগুলা, তো সেগুলো ভালো লাগে, খারাপ লাগে না। তো সেগুলো নিয়ে এসেছিলাম, সেটা দশ টাকায় তিনটা করে দিয়েছিল আটি আর কি। তো তাই। আর এই যে দেখো রান্নাটা হয়ে গেছে, এখন মাছটাকে নামিয়ে নেব। তো মাছের ঝোলটা এইরকম হয়েছে, একটু ঘন ঘন। আর আলুটা ওই যে কী আলু যেন বলো না, এগুলো একটু বেশি সিদ্ধ হয়ে যায়, ভেঙে যায়, তার জন্য ঝোলটাও গাঢ় হয়ে গেছে। তো খেতে খারাপ লাগেনি, ভালো হয়েছিল। তবে লোটে মাছটা আজ আমার একটু বেশি ঝাল মনে হয়েছিল, আর না হলে ও ছেলে আর ওর বাবা একটু ভালোই খেয়েছে।
অনেকক্ষণ পরে আবার এসেছি তোমাদের সামনে। তো কেমন আছো সকলে? ভালো আছে তো? আমি কিন্তু আছি একরকমে। তা আজকের ওয়েদারটা দেখো, রোদটা এখন একটু বেরোচ্ছে, আর না হলে পুরো দিন সকাল থেকে টিপ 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 বৃষ্টি। তো কাপড়ও ধুয়েছিলাম অনেকগুলো, তো জানি না শুকাবে কি না, তো দেখা যাক। ড্রাই করেছি অবশ্য, ড্রাই করে দিয়েছি। তো রান্নার কাজ বাজ অনেক দূর এগিয়ে গেল, আর অনেকক্ষণ পরেও এসেছি। এখন তো ঘরের কাজ অনেকটাই শেষ, কিন্তু কি বলতো সব কাজ করি কিন্তু তোমাদের সাথে কথা বলতেই ভুলে যাই। মোবাইলটা হাতে নিয়ে যে একটু কথা বলবো আমার বন্ধুদের সাথে, সেটাই হয় না। তো এখন মাছটা নামিয়ে নিয়েছি, আর ডালটাকে একটু সোমবার দেব। আর হলো আর কি বলতো, ওই যে এখন লোটে মাছটা করবো আর কি, সেটা বাকি আছে। গলাটা কেমন যেন, আসলে তরকারি ঝাঁঝটা এত বেশি যে কাশি উঠে গেছিলো, তার থেকে মানে গলাটাও একটুখানি বসে গেছে, এটাই। তো তোমাদের এদিকটায় বৃষ্টি বৃষ্টি হচ্ছে? আমাদের কিন্তু এই দু তিন দিন আগে থেকে একটু একটু বৃষ্টি হচ্ছে। রোদ দিলেও তেমন একটা মানে হাঁসফাঁস করতে থাকি গরমে, ভাবি যে কখন বৃষ্টি আসবে। আর এখন যখন বৃষ্টি হচ্ছে তখন ভাবছি কাপড় শুকাচ্ছে না, রোদ কেন নেই? ভগবান কোথায় যাবে বলো তো? আমাদের মতো মানুষ নিয়ে ভগবানেরও যন্ত্রণা শেষ নেই। ভগবানও বলবে যে কী সৃষ্টি করলাম, যাই করি তাতেই দোষ।
সেই তা ঠিক আছে, আবার আসবো হয়তো, আবার অনেকখানি কাজ সেরে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। দেখতে থাকো, পাশে থাকো, দেখো কী কী করি, ঠিক আছে, কি করছি, কি রান্না করছি, কি কাজ করব, সবই দেখাবো। যদি কি বলতো, মানে সব কাজ তো আর একই দিনে সবগুলো শেয়ার করা যায় না, কেননা ভিডিওটা এতটা বড় হয়ে গেলে তোমরাও আর দেখতে পারবে না। সারাদিনে তো অনেক কাজই করি, তো সবগুলো যদি দেখাতে যাই তো পুরো এক দু তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো তাই আর কি, তাই এক এক দিন এক এক সাইডটা দেখাই তোমাদের। আর তোমরা ভালো লাগলে লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগছে আমাকে, তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্ট পেলে বেশ ভালো লাগে। তো ঠিক আছে, আবার আসবো একটু পরেই হয়তো আসছি, দেখতে থাকো, পাশে থাকো, কেমন।
এখন দেখো লোটে মাছটা রান্না করে নেব। তো পেঁয়াজগুলোকে আগে একটু ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে না ভেজে একটু তুলে রাখবো, না হলে একদম গলে যাবে মাছটার সাথে মশলার সাথে সাতলে নিলে। তো এখন দেখো মশলার মধ্যে লঙ্কা বাটা, রসুন বাটা তো দিয়েছিলাম, পেস্ট করেছিলাম, আর তার মধ্যে ছিল একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে ধনেটা এই মাছে আমি দিই না, আর একটু হলুদ গুঁড়ো আর নুন আর কি। তো এই যে মাছের মধ্যে পেঁয়াজটা দিয়ে রেখেছিলাম, যখন মাছগুলো দেবো তখনই দিয়ে দিয়েছি আর কি মশলাটা সাতলানোর পরে। আর এই মাছে তো জল দিতে হয় না, জল আপনি আপনিই দেখো কতটা জল বেরিয়ে গেছে।
আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, টমেটোটাও একটু পরেই দিয়েছি। তো এই দেখো আজকের মেনু, ডালটা আজকে একটু ঘন করেছি, আর ডাল, লোটে মাছ, আর হলো ওই যে ট্যাংরা মাছ দেখেছিলে সেটাই। তো আজ আর বেশি কিছু ছিল না, এগুলোই ছিল। আর খাওয়ার সময় একটুখানি শসা লেবু কেটেছিলাম, ওইটাই ছিল। তো কেমন হয়েছে বলো দেখে রান্নাগুলো, ভালো লাগলো কি না। আর কি বলো তো, এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটিকে দেখলে তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো পাশে থেকো, দেখতে থেকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই তরকারিটা দেখছো, এটা গতকালকের তরকারি ছিল। আর এই দেখো, এটা এখন বিকালের ভিডিও দেখাচ্ছি তোমাদের। বিকালে একটুখানি ওদের মানে ছেলে বায়না করছিলো কাঁঠাল খাবে বলে, তো ওদের আর কি একটু কাঁঠালটা ভেঙে দিচ্ছিলাম, ওরা খাবে। তো আমি বিশেষ একটা কাঁঠাল ভালোবাসি না, তার জন্য আমি খাইও না, ওরা খায়। বিশেষ করে ওরা বলতে আমার হাজব্যান্ড আর ছেলেই একটুখানি ভালোবাসে, তো ওদের জন্যই ভাঙছিলাম।
তো এখন কিন্তু আবার দেখো, এখন কিন্তু অনেকটা দেরিতে, এখন প্রায় রাত নটা বেজে গেছে। আর যেহেতু পূর্ণিমা ছিল, তো পূর্ণিমার চাঁদটাকেই দেখাচ্ছি। আমি গিয়েছিলাম মেয়েকে আনতে ওদের মিসের বাড়ি থেকে, তো অনেকটা রাত হয়েছে যে মন্দিরের সামনে দিয়ে মেয়েকে নিয়ে চলে আসছি। আকাশে চাঁদটা দেখে ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এখানে আমি যাচ্ছি, পুরো রাস্তা দেখো কতটা নিঝুম হয়ে গেছে এই সাইডটা। আর এই দেখো মেয়ে চলছে আগে আগে লাফিয়ে লাফিয়ে, ওর ব্যাগটা আমারই কাঁধে, তো তাই আর কি। তো এই দেখো রাস্তাটা পুরো খালি, দেখেছো? নটা বেজে গেছে যেহেতু, তাই পুরোটা খালি আর কি। নাহলে লোকজন ওই সাইডে থাকে, আর এই দিকটাতে মানে বেশি একটা থাকে না আর কি। আর এখন দেখো, এখন আমি ওই মেয়েকে নিয়ে এসে তারপরে আমি চলে গেছিলাম আমাদের সামনের বাড়িতে একটা মনসাপতির নিমন্ত্রণ ছিল, তো এখানে প্রায় ঘরেই প্রায় সময় মনসাপতি হতে থাকে, তো এখানে চলে গেছিলাম। তো ওইখানেরই একটু ভিডিও তুলে ধরলাম তোমাদের সাথে। আর আর কি আজকের দিনটা এইভাবেই কাটিয়েছি। তো রাতের ভাতটা আজকে রাতে ভাতই করেছিলাম, তো ভাতটাও নামিয়ে রেখে গেছিলাম যাতে এসে আর দেরি না হয়। তো আমার ফিরে আসতে আসতে আমার বারোটা প্রায় বেজে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এসে ছেলেমেয়েরা খেয়ে নিয়েছিলো, আর আমি আর আমার হাজব্যান্ড পরে খেলাম আর কি। তো এই ছিল আজকের ভিডিও বন্ধু, এই ছিল আজকে আমার দিন কাটানো। তো ভালো লাগলে পাশ একটা লাইক দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 খুশি থেকো। আর আজ তাহলে আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন কোনো দিনে।